বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। অন্যদিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan তেমনই নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর আজকের যে আলোচনার বিষয়টি সে সম্পর্কে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমাদেরকে ফেসবুকে, ইউটিউবে এবং মেসেঞ্জারের মাধ্যমে এ বিষয়টি জানতে চেয়েছেন। তারই আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আজকের আলোচনার বিষয়বস্তু হলো ভূমি উন্নয়ন কর না দিলে যেসব সমস্যা হয় এ সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আমরা সবাই খাজনা বা ভূমি উন্নয়ন কর শব্দটির সাথে খুবই পরিচিত। যখন জমিদারি প্রথা ছিল তখন খাজনা প্রদানের জন্য প্রজাদেরকে খুব অত্যাচার, নিপীড়ন, শোষণ করা হতো। এই বিষয়ে আমরা সবাই জানি। বর্তমানেও খাজনার প্রচলন রয়েছে। যেহেতু ভূমির মালিকানা ব্যক্তির নামে হলেও এক প্রকৃত মালিক মূলত বাংলাদেশ সরকার, কাজেই সে জমি ব্যবহারের জন্য বাংলাদেশ সরকারকে খাজনা প্রদান করতে হয়। বাংলাদেশ সরকারের রাজস্ব আদায়ের খাতসমূহের মধ্যে ভূমি উন্নয়ন কর একটি এবং এই খাত থেকে প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব সরকার আহরণ করে থাকে। নিয়মিত খাজনা পরিশোধ করার বিভিন্ন সুবিধাসমূহ রয়েছে, যেমন নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করলে জমির রেকর্ড হালনাগাদ অবস্থায় থাকে এবং জমিতে প্রজার প্রজাস্বত্ব চলমান থাকে মর্মে প্রমাণপত্র তৈরি হয়। জমি বিক্রয়, হস্তান্তর, বন্ধক বা যে কোনো ধরনের হস্তান্তরের ক্ষেত্রে ভূমি উন্নয়ন করের রসিদ বর্তমানে আবশ্যক করা হয়েছে এবং ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ ছাড়া কোনো ধরনের রেজিস্ট্রি সম্পন্ন করা অসম্ভব। ব্যক্তিগত বা জরুরি প্রয়োজনে ব্যাংক লোন গ্রহণের প্রয়োজন হলে ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ প্রদর্শন করা এবং নামজারি কাগজপত্র প্রদর্শন করা আবশ্যক।
এছাড়াও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধ করা না হলে উক্ত জমির মালিকানা এবং প্রজাস্বত্ব চলমান আছে এই বিষয়ে সন্দেহ তৈরি হয়। ভূমি উন্নয়ন কর তিন বছরের অধিককাল বকেয়া হলে উক্ত জমি সরকার রেন্ট সার্টিফিকেট মামলার মাধ্যমে নিলাম বিক্রি করে নিতে পারে। সেক্ষেত্রে আপনার মালিকানা এবং দখলি সত্ত্ব হারানোর মতো অবস্থা তৈরি হতে পারে। ভূমিতে কোনো স্থাপনা, ইমারত, কারখানা, ফ্যাক্টরি ইত্যাদি স্থাপনের ক্ষেত্রে রাজউক অথবা এই সংক্রান্ত কোনো কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন হলে হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ প্রাপ্তি সাপেক্ষে অনুমোদন দেওয়া হয়। কাজেই ভূমি উন্নয়ন কর বকেয়া না রেখে হালনাগাদ পরিশোধ করা প্রত্যেক সুনাগরিকের এবং ভূমির মালিকের একান্ত দায়িত্ব। ভূমি উন্নয়ন কর বকেয়া হলে উক্ত বকেয়া উন্নয়ন করের উপর সরকার সুদ আরোপ করে। কাজেই সুদমুক্ত লেনদেন চলমান রাখতে একজন মুসলিম হিসাবে নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করা উচিত বা আবশ্যক। দীর্ঘদিন ভূমি উন্নয়ন কর প্রদান না করা হলে সরকার উক্ত জমির কোনো দাবিদার বা দরকার নেই মনে করে উক্ত জমি নিলামে বিক্রি করে দিতে পারেন। সেক্ষেত্রে মালিকানা হারানোর যথেষ্ট শঙ্কা তৈরি হয়। বর্তমানে ভূমি উন্নয়ন কর প্রদান সেবা ডিজিটালাইজড হবার কারণে ডাটাবেসে মালিকের নাম অন্তর্ভুক্তি, ছবি, ভোটার আইডি কার্ডের তথ্য, জন্ম তারিখ ইত্যাদি ব্যক্তিগত বিভিন্ন তথ্য প্রদানের মাধ্যমে মালিকানার শক্তপোক্ত দালিলিক প্রমাণ তৈরি হয়, যা মালিকানাধীন জমিতে উক্ত মালিকের মালিকানার চূড়ান্ত প্রমাণ বহন করে থাকে। হালনাগাদ ভূমি উন্নয়ন কর প্রদানের মাধ্যমে জমিতে মালিকের বর্তমান দখল প্রমাণ হয়। জমি সংক্রান্ত যে কোনো মামলা মোকদ্দমায় আদালতে ভূমি উন্নয়ন কর প্রদান আদালতে ভূমি উন্নয়ন কর প্রদান রসিদ দাখিল করলে আদালত অনুমান করে যে উক্ত জমির প্রকৃত দখলকার ভূমি উন্নয়ন কর প্রদানকারী ব্যক্তি এবং যে কোনো মামলায় আইনগত ভারসাম্য কর প্রদানকারীর পক্ষে থাকে। নিয়মিত রাজস্ব প্রদান একজন সুনাগরিকের বৈশিষ্ট্য। রাষ্ট্রের একজন প্রকৃত নাগরিক হিসেবে নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করা আমাদের সকলের একান্ত আবশ্যক।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।